নতুন নতুন রেসিপি ট্রাই করতে সবারই ভালো লাগে, আর তা যদি হয় অনেক ইজি অ্যান্ড সিম্পল একটি রেসিপি এবং খুবই অল্প সময় তৈরি করা যায় তাহলে তো কথাই নেই। Hello everyone, welcome to my another video. ভিডিওটি পুরোটা দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। এর জন্য প্রথমেই আমি একটি আলুর পুর তৈরি করে নিয়েছি। এই আলুর পুরটা তৈরি করার জন্য প্রথমে আলুটা সিদ্ধ করে নিয়েছি। এরপর একটি প্যানে সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা খুবই সামান্য পরিমাণ দিতে হবে, কারণ তেলটা বেশি হলে রুটির সাথে আলুটা লাগতে চায় না। তেল গরম করার পর এর মধ্যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে সেদ্ধ আলুটা দিয়ে পরপর ভাজা জিরে গুঁড়া, সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ আর চাট মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আলুর পুর। এরপর রুটির জন্য একটি ময়দার ডো তৈরি করে নিতে হবে। তারপর একটি সুন্দর শেপ দিয়ে রুটির আকার করে নিতে হবে। তারপর আলুর পুরগুলো রুটির মধ্যে দিয়ে রোল করে নিয়ে একটি চাকুর সাহায্যে সমানভাবে কেটে নিতে হবে। তারপর একটা একটা করে হাতে আলতোভাবে একটু চেপে গোল করে নিতে হবে। এরপর একটি কড়াইয়ে তেল গরম করে নিতে হবে এবং একটি একটি করে ছেড়ে দিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা একদম কম রাখতে হবে, যাতে আলুর পুরগুলো খুব তাড়াতাড়ি পুড়ে না যায় এবং রুটিটাও খুব তাড়াতাড়ি সুন্দর মতো ভাজা হয়ে যায়। আমি একটা একটা করে সবগুলো ভেজে নিচ্ছি। দেখতেও অনেক সুন্দর লাগছে। ঝটপট খুব সহজেই এই রেসিপিটা তৈরি করা যায়। এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে মন চাইবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার এই রেসিপিটা। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন এবং আমার সবগুলো ভিডিও দেখে আমার পাশে থাকবেন।